আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলাউদ্দিন তোমাদের মাঝে আজকে উপস্থিত হয়েছি বীজগণিতের আজকে দ্বিতীয় ক্লাসটা। আমাদের বীজগণিতের দ্বিতীয় ক্লাসে রয়েছে বীজগণিতের যোগ ও বিয়োগের উপর ক্লাসটা। এর আগেও আমি একটা বীজগণিতের উপর বেসিকের একটা ভিডিও তৈরি করছি, সেটা তোমরা প্লেলিস্ট থেকে দেখে আসতে পারলে আশা করি অনেক উপকৃত হবে। সেখানে রয়েছে বীজগণিতের যে আমাদের যে বীজগণিতের পরিচিতিগুলো আছে, যেমন বীজগণিতের প্রতীক কি এবং বীজগণিত কি, বীজগণিত কেন কাজে লাগবে, এছাড়াও বীজগণিতের রাশি, সহগ, উৎপাদক, সেগুলো নিয়ে একটা প্রথম বেসিকটা একটা ভিডিও তৈরি করা হয়েছে। প্রথম ভিডিওটা তোমরা সেখান থেকে দেখে নিও, আশা করি তোমাদের জন্য উপকৃত হবে। তো আজকে আমরা দেখব যে বীজগণিতের যোগ বিয়োগ, এরপর আমরা গুণ ভাগ, বীজগণিতের একেবারে বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত যা যা প্রয়োজন তোমাদের বীজগণিত শেখার জন্য, এক কথা তোমাদের যা যা প্রয়োজন এই প্লেলিস্টে তোমরা সব কিছু পেয়ে যাবা। আশা করি শুরু থেকে সবগুলো ভিডিও তোমরা দেখবে, ধারাবাহিকভাবে তোমাদেরকে ভিডিওগুলো আপলোড দেওয়া হবে তোমাদের জন্য। তোমাদের বীজগণিত দেখা যায় যে তোমরা ক্লাস 9-10 স্টুডেন্ট যারা আছো, 6-7-এ তোমাদের কী ছিল না, বীজগণিতের বেসিকটা দুর্বল ছিল তোমাদের, যার ফলে তোমরা বীজগণিত করতে গেলে বিভিন্ন সমস্যায় পড়ো। যেমন বীজগণিতের যোগ বিয়োগ গুণ ভাগ এগুলোতে তোমরা সমস্যায় পড়ো। যে শুরু থেকে একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত যা কিছু প্রয়োজন তার উপর ভিত্তি করে তোমাদের কি প্লেলিস্টটা তৈরি করেছি। তো দেখো আজকে আমরা বীজগণিতের যোগ বিয়োগ শিখবো। সাধারণত আমরা যোগ বিয়োগ পারি। যোগ বিয়োগ মানে কি, দেখো আমরা সাধারণত 5 আর 3 কত এগুলো আমরা যোগ বিয়োগ করি, এগুলো বা যে কোনো একটা সংখ্যার যোগ বিয়োগটা আমরা কিন্তু খুব সহজে পারি, কিন্তু আমাদের বীজগণিতের যোগ বিয়োগটা একটু আলাদা। সেখানে কি অনেক ধরনের আলাদা ভেরিয়েবল থাকে, আমাদের সব কিছু থাকে। দেখো সাধারণত সংখ্যার যোগ বিয়োগটা আমরা করি কি, দেখো 5 প্লাস কত 7 ইকুয়াল আমরা বলে ফেলি কত 12। দেখো খুব সহজে আমরা সব যোগ বিয়োগ করতে পারছি। আবার যদি দেখি যে বিয়োগটা দেখি 8 মাইনাস 3 ইকুয়াল কত 5, এটা হচ্ছে আমাদের সংখ্যার যোগ বিয়োগ। এটা কি সংখ্যার যোগ বিয়োগ, কিন্তু আমাদের আজকে কাজ কিন্তু সংখ্যার যোগ বিয়োগ না, আজকে আমাদের কাজ হলো যে বীজগণিতের যোগ বিয়োগ। তোমরা যারা প্রথম ভিডিওটা দেখছো অথবা যারা মোটামুটি বীজগণিতের বেসিকটা জানো, তোমরা অলরেডি জানো যে কি কি থাকে সেখানে। সেখানে থাকে আমাদের চলক থাকে, সংখ্যা থাকে, সব কিছু। দেখো এখন আমরা একটা বীজগণিতে আসি, তাহলে দেখো এক্স এক্স একটা চলক, এক্স একটা কি চলক, আবার এক্স এর সাথে যদি আমরা কি যোগ করি, আবার আরেকটা এক্স যোগ করে দিই, তাহলে দেখো এর আগে তোমাদেরকে একটা বিষয় বলে নেই যে বীজগণিতের যোগ বিয়োগ, বীজগণিতে যোগ বিয়োগ করার জন্য আমাদেরকে দুইটা জিনিস সবচেয়ে বেশি ফলো রাখতে হবে, দুইটা জিনিস মনে রাখতে হবে। সেই দুইটা জিনিস কি? সেই দুইটা জিনিস হলো বীজগণিতে দেখতে হবে যে চলকগুলো সমান আছে কিনা, তখনই যোগ বিয়োগ করা যাবে যখন চলকগুলো কি থাকবে, সমান থাকবে, এবং কোনো অঙ্কের মধ্যে যদি পাওয়ার থাকে, কি থাকে, পাওয়ার থাকে, যেমন স্কোয়ার, কিউব, এগুলো যদি কোনো পাওয়ার থাকে সে পাওয়ারগুলো সেম থাকতে হবে।
যখন চলক এবং পাওয়ার সেম থাকবে তখন আমরা কি করতে পারবো, তখনই আমরা যোগ বিয়োগ করতে পারবো, এছাড়া আমরা যোগ বিয়োগ করা যাবে না। এখন এখানে লক্ষ্য করে দেখো একটা এক্স আছে, একটা এক্স আছে, অর্থাৎ এই এক্স হচ্ছে একটা চলক, এক্স হচ্ছে একটা চলক। তোমরা জানো এটা, প্রথম ভিডিওতে আমি সেখানে দেখিয়ে দিয়েছি যে চলক কি কি হতে পারে। তো দেখো এখানে একটা এক্স আছে, এখানে একটা এক্স আছে, কয়টা এক্স আছে? দুইটা এক্স, অলরেডি সমান। আমাদের উপর এখানে কোনো কিছু নাই, উপরও কোনো পাওয়ার নেই, মানে ওয়ান আছে, তার মানে এখানে সব কিছু কি আছে, সেম আছে। তাহলে এটা আমরা জানি কি এক্স আর এক্স, তাহলে কত এক্স? তাহলে দেখো এর আগে একটা সহগ আছে, কোনো চিহ্ন নাই মানে কি, কোনো সংখ্যা নাই মানে কত আছে, ওয়ান আছে, অর্থাৎ ধ্রুবক, এখানে ওয়ান এখানে ওয়ান, তাহলে কত এক্স আর এক্স, তাহলে কয়টা এক্স বলো তো, টু এক্স। অলরেডি আমরা করতে পারছি। আবার যদি দেখি একটা থ্রি এক্স প্লাস কত ফাইভ এক্স, তাহলে ইকুয়াল কত? এখন দেখো আমাদের চলক একটা বসায় দিই। এখন দেখো এর সহগ কি আছে আগে থ্রি আর এখানে ফাইভ, তাহলে থ্রি আর ফাইভ কত এইট, অলরেডি আমাদের কত এইট এক্স, অলরেডি আমরা করতে পারছি। এখন যদি তোমাদেরকে যে আর একটা দেই, যেমন five x plus two y, এখন লক্ষ্য করে দেখো এটার আনসার কত হবে বলো তো? এখন এখানে কিন্তু একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে কি দেখো এখানে চলক হিসেবে আছে এক্স, কিন্তু এখানে চলক হিসেবে আছে কি ওয়াই, অর্থাৎ আমাদের চলকগুলো মিল নাই, কি নাই, চলকগুলো মিল নাই। আমরা তখনই যোগ বিয়োগ করতে পারবো যখন কি থাকবে, চলক মিল থাকবে, চলক কি থাকবে, মিল থাকবে। তো এখন দেখো এখানে এক্স এখানে ওয়াই, যেহেতু চলকের কোনো মিল নেই, এখন আর আমরা বলতে পারবো না ফাইভ আর টু কত, ফাইভ আর টু সেভেন, এখন কিন্তু আমরা করতে পারবো না, অর্থাৎ যা আছে তাই আমাদের লিখে দিতে হবে। তাহলে কি হবে ফাইভ এক্স প্লাস কত টু ওয়াই, বুঝতে পারছো আশা করি। তারপরে যদি আমরা আরেকটা দেখি, দেখো five x square plus two x equal কত, five x square plus two x. এখন তোমার মনে প্রশ্ন হতে পারে যে এখানে তো এক্স আছে চলক, এখানেও তো এক্স আছে, তাহলে ফাইভ আর টু সেভেন, নো এটা হবে না। কেন হবে না? দেখো এখানে পাওয়ার কত আছে, টু আছে, এখানে পাওয়ার কত আছে, কোনো কিছু নাই মানে ওয়ান আছে, তাহলে দেখো পাওয়ারগুলো কি মিল আছে? না, পাওয়ারগুলো মিল নাই, অর্থাৎ এটাও আমরা করতে পারবো না। যদিও এখানে চলকের মিল আছে কিন্তু কি নেই, পাওয়ারের মিল নেই, অর্থাৎ এটার আমাদের যোগ বিয়োগ হবে না, অর্থাৎ যা আছে তাই বসায় দিতে হবে। কি ফাইভ এক্স স্কোয়ার প্লাস কত টু এক্স। আমি যদি আরেকটা দেখাই, দেখো যদি আমরা নিয়ে নেই four x square y plus three x square y, এখন এটা কি করা যাবে? দেখো তো অলরেডি করা যাবে। কেন করা যাবে? দেখো এখানে চলক এক্স আছে, এখানে চলক এক্স আছে, এখানে চলকের উপর পাওয়ার টু আছে, এখানে চলকের উপর পাওয়ার কত আছে, টু আছে, এখানে ওয়াই আছে, এখানে ওয়াই আছে, অর্থাৎ এখানেও কোনো কিছু নাই পাওয়ার, এখানেও কোনো কিছু নাই, মানে ওয়ান ওয়ান করে আছে, অর্থাৎ দুইটাই কি আছে আমাদের সেম আছে, অর্থাৎ এটার কিন্তু আমাদের যোগ করা যাবে। তাহলে দেখো এখানে আছে 4, এখানে আছে 3, তাহলে 4 আর 3 কত 7, তারপরে কত এক্স স্কোয়ার ওয়াই, তাহলে x 4 7 x square Y এটাকে যোগ করলে মনে রাখবা আমরা যোগের ক্ষেত্রে কি করব, দেখো সামনে যেই অর্থাৎ ধ্রুবকটা আছে, অর্থাৎ সামনে ধ্রুবকটা আমরা কি করব যোগ করে দেবো, আর চলকগুলো যা থাকবে তা আমরা বসাই দেবো। দেখো খুব সহজে বসাই দিলাম। এটা হচ্ছে আমাদের যোগেরগুলো আমরা দেখছি, কি দেখছি যোগেরগুলো দেখছি। আমি আরো কয়েকটা এক্সাম্পল যদি তোমাদেরকে দেখাই, দেখো যদি আমরা এরকম নেই যে 4 x y square plus 5 x square y equal কত হবে। দেখো এখন কি এটা যোগ বিয়োগ করা যাবে কিনা আমাদের বলো তো? এখনো যোগ বিয়োগ করা যাবে না, কারণ কি দেখো এক্স ওয়াই চলক, এক্স ওয়াই চলক, চলক কিন্তু ঠিক আছে, কিন্তু এক জায়গায় সমস্যা, সেটা হচ্ছে কোথায় দেখো পাওয়ারের ক্ষেত্রে এক্স এর উপরে পাওয়ার কত 1, কিছু নাই মানে 1, আর এখানে এক্স এর উপর পাওয়ার কত 2, অর্থাৎ এখানে চলকের ক্ষেত্রে ঠিক নেই, এখানে ওয়াই এর উপর পাওয়ার 2 আছে কিন্তু এখানে ওয়াই এর উপরে পাওয়ার কত 1, তাহলে এটাও আমাদের কি নাই মিল নাই। যেহেতু মনে রাখবা দুইটা কথা সবচেয়ে বেশি, আমাদের চলক এবং পাওয়ার দুইটাই সেম থাকতে হবে। দুইটা নেব, তিনটা নেব, চারটা নেব, যতগুলি আমরা নেই না কেন সবগুলোর চলক এবং পাওয়ারগুলো কি থাকতে হবে সেম থাকতে হবে। যেটা যেটা সেম থাকবে সেটা জাস্ট আমরা কি করতে পারবো যোগ করতে পারবো, আর যেটা সেম থাকবে না সেটা আমরা কি করতে পারবো না যোগ করতে পারবো না। অর্থাৎ এখানে যা আছে তাই আমাদের কি করতে হবে বসায় দিতে হবে। তাহলে 4xy square plus কত 5x square Y. আমি আরও একটা এক্সাম্পল দিই তোমাদেরকে, যেমন 5 x z square plus 2 x square y square। এখন দেখো এখন কি কি হবে আমাদের যোগ করা যাবে? তোমরা তো বলতে পারো যে দুই জায়গায় পাওয়ার আছে, দুই জায়গায় পাওয়ার আছে। নো, এখানে পাওয়ার থাকলেও হবে না, পাওয়ার সেম থাকলেও হবে না, চলকে গিয়ে আমাদের ব্যবধান আছে, এখানে এক্স আছে, এখানে এক্স আছে, মিল আছে এটাতে। কিন্তু পরেরটাতে দেখো এখানে চলক হিসেবে আছে কি ওয়াই এবং এখানে চলক হিসেবে আছে কি, এখানে চলক হিসেবে আছে জেড এবং এখানে চলক হিসেবে আছে ওয়াই, অর্থাৎ দুইটারই কি নেই সেম নাই, অর্থাৎ এটাও আমাদের যোগ করা যাবে না। তাহলে কি হবে 5x square z square plus 2 x square y square. অর্থাৎ এতক্ষণ বুঝতে পারছো যে আমাদের চলক এবং সহগ, চলক এবং পাওয়ার কি থাকতে হবে সেম থাকতে হবে, অর্থাৎ সহগ যাই হোক না কেন চলক এবং পাওয়ারটা কি থাকতে হবে সেম থাকতে হবে। এখন একটু বড় বড় লেভেলে যাই, একটু উপরে লেভেলে যাই, উপরে একটু বড় বড় করে, একটু যদি বড় করে দেখি, বড় বড় নেই, তাহলে দেখি আমরা এখানে নিলাম 5x plus 2y plus 3z bracket দিয়ে নিলাম, আবার 2x plus 5y plus 3z। এখন এটাকে আমরা কিভাবে করব দেখো, একটু বড় করে নিলাম। তাহলে এখন এটাকে আমরা কি করব দেখো, এখন আমাদের প্রথমে কি করতে হবে, প্রথমে ব্র্যাকেটটা তুলে ফেলতে হবে আমাদের। প্রথমে কাজ কি বলতো, ব্র্যাকেটটা তুলে ফেলার কাজ। তাহলে প্রথমে যা আছে তা লিখে দেবো, ব্র্যাকেটটাকে তুই কি করব তুলে ফেলবো। 5x plus 2y plus 3z plus ব্র্যাকেটটা তুলে ফেললাম আমি, তারপরে কত আছে 2x plus 5y plus 3z। এরপরে কাজ কি দেখো, এরপরে আমরা যে যে চলকগুলো মিল আছে সে চলকগুলোকে এক পাশে নিয়ে আসবো। এখানে আছে এক্স আর এক্স আছে কোথায় বলো তো, এখানে এক্স আছে, তাহলে 5x plus আছে এখানে প্লাস কত 2x plus আবার ওয়াই এর কাজ করবো 2y, তাহলে 2y আর ওয়াই আছে কোথায় এখানে প্লাস কত 5y। এরপরে কিসে আসি আমরা, জেডে আসি, প্লাস 3z, তাহলে কত 3z plus কত 3z। এরপরে কাজ কি দেখো, এগুলোকে যোগ করা যায় কিনা দেখি, যোগ করা যায়, হ্যাঁ এখানেও এক্স আছে এখানে এক্স আছে, পাওয়ারগুলো কি আছে সেম আছে, অর্থাৎ এটা আমরা যোগ করতে পারি। তাহলে 5x আর 2x, তাহলে 5 আর 2 কত বলো তো, 5 আর 2 7, তার এক্স এর এক্স বসা দিলাম, প্লাস এর প্লাস। তারপর দেখো এখানে আছে 2 এখানে আছে 5, 2 আর 5 কত তাও 7, তাহলে 7y plus কত 3z 3z, তাহলে কত জেড 6z। আনসার হয়ে গেছে। তো দেখো এটা আমরা অলরেডি আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পারছো। তো আমরা যদি আর একটা দেখি, দেখো আমরা আর একটা নিয়ে নেই, আর একটা নিয়ে নিলাম, তাহলে আর একটা ম্যাথ যদি আমরা দেখি, দেখো দ্বিতীয় ম্যাথটা যদি আমরা একটু দেখি আর একটু বড় করে দেখবো, এটা আমরা আরেকটু অন্য লেভেলে নিয়ে যাব। যদি দেখি আমরা 4x square plus 3x plus 2y plus 3z plus 7 একটা নিলাম আমরা, তারপর আমরা আরেকটা নিয়ে নেই 5x square plus 2x plus 3y plus 5z plus 8।
তাহলে দেখো এখানে আমরা কি করলাম, বড় বড় দুইটা রাশি নিয়ে নিলাম। কি নিয়ে নিলাম? রাশি নিয়ে নিলাম। তো এখন দেখো দুইটা রাশি থেকে যখন আমাদেরকে যোগ করতে বলবে, তাহলে এখন আমরা এই যোগটা কিভাবে করব দেখো তো। প্রথমে আমরা কাজ কি বলতো, প্রথমে আমরা ব্র্যাকেটটাকে তুলে ফেলবো। কি করব? প্রথমে ব্র্যাকেটকে তুলে ফেলবো। তাহলে দেখো ব্র্যাকেটটা তুলে ফেললে কি থাকে, 4x square plus 3x plus কত 2y plus কত 3z plus কত 7। আবার এখানে ব্র্যাকেটটাকে তুলে ফেললে কত 5x square, তাহলে 5x square plus কত 2x plus কত 3y plus কত 5z plus কত 8। তাহলে প্রথম কাজ কি, আমাদের ব্র্যাকেটটা তুলে ফেলা। আমরা ব্র্যাকেটকে তুলে ফেলাম। এরপরে দেখব পাওয়ারগুলো মিল আছে কোথায়, যেখানে যেখানে পাওয়ার এবং চলক মিল আছে সেগুলোকে আগে, অর্থাৎ প্রথম যেটা আছে সেটা নিয়ে নেই। তাহলে প্রথম আছে এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার যুক্ত আছে কয়টা সেটা আমরা নিয়ে আসবো। তাহলে দেখি প্রথম আছে কত 4x square, আর এক্স স্কোয়ার আর আছে কোথায় তাহলে দেখি আমরা, আর এখানে এক্স স্কোয়ার আছে 4x square plus কত 5x square. তাহলে এক্স স্কোয়ারের কাজগুলো শেষ হয়ে গেছে। এরপরে শুধু এক্স আছে, তাহলে শুধু এক্স আছে দেখি কয়টা, একটা দুইটা, তাহলে শুধু এক্স আছে দুইটা, তাহলে 3x আর 5x, তাহলে প্লাস 3x plus কত 5x। তারপর আছে কি ওয়াই এর কাজ, তাহলে ওয়াই যুক্ত আছে কয়টা, শুধু এই জন্য ওয়াই যুক্ত আছে, তাহলে 2y, তাহলে প্লাস 2y plus কত 3y। এরপর আমাদের ওয়াই এর কাজ শেষ, জেড এর কাজ, তাহলে শুধু জেড আছে কয়টা, দুই, এখানে দুই জায়গায় আছে, তাহলে প্লাস কত 3z plus কত এখানে আছে 5z। তারপরে কাজ কি, তারপরে হচ্ছে আমাদের আছে শুধু ধ্রুবক আছে, তাহলে ধ্রুবক কি কি আছে দেখি, এখানে আছে 7, এখানে আছে 8, তাহলে প্লাস 7 প্লাস 8। এখন কাজ কি, পরের লাইনে আমাদের কি করব বলো তো, পরের লাইনে আমরা যোগ করে দেব, যা যা যোগ করা যায় তা তা কি করব যোগ করে দেব। তো দেখো এখানে আছে 4x square, এখানে আছে 5x square, তাহলে 4 আর 5 কত, 4 আর 5 এসে 9x square, মাঝখানে কি প্লাস চিহ্ন আছে। এরপরে কাজকে দেখো তো 3x আর 5x, তাহলে দেখো এখানে চলকগুলো মিল আছে, এখানে পাওয়ারগুলো মিল আছে, যার ফলে আমরা যোগ করতে পারছি। যোগ করার জন্য তখন চলক এবং পাওয়ারগুলো মিল থাকতে হবে। তো দেখো 3 আর 5 কত, 3 আর 5 8x, তারপরে কি ওয়াই এর যুক্ত, তাহলে 2y আর 3y কত 5y, তাহলে 5y। তারপর কাজ কি 3z 5z, তাহলে 3 আর 5 কত 8, তাহলে 8z। তারপর আছে কি ধ্রুবক আছে 7 এবং কত 8, তাহলে 7 আর 8 কত, তাহলে 15, তাহলে 15। অলরেডি এটাই আমাদের আনসার হয়ে গেছে। আশা করি তোমরা বুঝতে পারছো। দেখো যোগ বিয়োগে আর তোমাদের কোনো প্রবলেম হবে না আশা করি। এরপরে আমরা দেখব বিয়োগের কাজগুলো। কি দেখব বলো তো, বিয়োগ। সেম বিয়োগটাও একই কাজ। দেখো আমরা যদি বিয়োগটা দেখি, সেম একই রকমভাবে বিয়োগটা দেখি। দেখো আমরা যদি এখানে দেখি প্রথমে 5x minus 3x, তো কিভাবে করবো দেখো এখানে চলকগুলো কি আছে, মিল আছে, অলরেডি আমরা কি করতে পারবো, বিয়োগ করতে পারবো। তা এখন দেখো 5 3, তাহলে 5-এর থেকে 3 গেলে কত, 2x। Already আশা করি প্রত্যেকে বুঝতে পারছো। আর একটা যদি দেই দেখো, যেমন 3x square plus, যেহেতু মাইনাস করতেছি আমরা মাইনাসই করে নিই, তাহলে 3x square minus 5x square. তাহলে এখন কীভাবে করবো দেখো, এখন তো আমাদের যে ছোটোটা যেটা আছে সেটা হচ্ছে প্লাস, আর বড় যেটা আছে সেটা হচ্ছে মাইনাস। তাহলে এখন কীভাবে করবো, করা কি যাবে না? অবশ্যই যাবে। তো এখন দেখো আমরা কি করব, সবসময় অলওয়েজ কি করব, বড়টা থেকে ছোটোটা কি করব, মাইনাস করে দেবো। তাহলে দেখো বড় কি আছে, তাহলে এখন দেখো চলক মিল আছে, চলক মিল আছে, পাওয়ারগুলো মিল আছে, তাহলে এটা আমরা বিয়োগ করতে পারবো। চলক এবং পাওয়ারে মিল থাকলে আমরা বিয়োগ করতে পারবো। তো এখন দেখো যেহেতু মিল আছে, তাহলে দেখো 5-এর থেকে 3 গেলে কত, 5-এর থেকে 3 গেলে 2, আর এখানে কি আছে, এক্স স্কোয়ার আছে, তাহলে 2x square. এখন কাজ কি দেখো, এখন বড়টার আগে যে চিহ্ন থাকবে, কি থাকবে, বড়টার আগে যে চিহ্ন থাকবে সে চিহ্ন দিয়ে দিব। এখন দেখো বড়টার আগে কি আছে, মাইনাস চিহ্ন আছে না, তাহলে আমাদের আনসারটা কি হবে, -2x square. তাহলে কত হবে আনসারটা, -2x square. আশা করি বুঝতে পারছো। তারপরে যদি একটা দেখি, যেমন 3xy minus 2xy equal কত হবে, তাহলে দেখো এখানে xy, এখানে xy, তাহলে কি আছে, চলক এবং পাওয়ারগুলো মিল আছে, তাহলে 3 থেকে 2 গেল কত, 1, তাহলে কি 1, তারপরে কি এখানে xy আছে, এখানে xy, তাহলে 1 xy আছে। তাহলে দেখো এর আগে সহগ কত, 1, 1 কিন্তু লেখা লাগে না, তোমরা জানো যে 1 যখন থাকে 1 কি করা লাগে না, লেখা লাগে না। আমাদের যদি 2 থাকতো বা 3 থাকতো বা অন্য যে কোনো কিছু থাকতো সেটা লিখে নিতাম। কোনো চলকের আগে 1 থাকা লেখা থাকলে লিখতে হয় না, 1 নাই মানে কি 1 মনে মনে আছে, এটা আমরা সাধারণত বুঝতে পারি। তা এখন যদি আমরা আরও যদি দেখি যে কোনগুলো কোনগুলো করা যায়, 5x square y plus, যেহেতু মাইনাস করতেছি, 5x square y minus 2xy square. তো দেখো এখন এটাকে আমরা কীভাবে করব, এখানে চলক আছে, এখানে চলক আছে, এখানে চলক যা আছে, এখানে চলক, চলকে চলকে মিল আছে, কিন্তু সমস্যা তো এক জায়গায়, এখানে এক্স এর উপর পাওয়ার 2, এখানে এক্স এর উপর পাওয়ার নাই, আবার এখানে ওয়াই এর উপর পাওয়ার কত 1 বা কিছু নাই, বা এখানে ওয়াই এর উপর পাওয়ার কত আছে 2 আছে, অর্থাৎ এটাকেও আমরা কি করতে পারবো না, যোগ বা বিয়োগ কিছুই করতে পারবো না, অর্থাৎ যা আছে তাই কি করতে হবে, বসায় দিতে হবে। 5x square y minus কত 2xy square. বুঝতে পারছো আশা করি। আমাদের চলক এবং পাওয়ারগুলো কি থাকতে হবে, মিল থাকতে হবে। এখন যদি আমরা একটু বড় উপর লেভেলে যাই, একটু বড় বড় দেখি, বড় বড় দেখে করে নেই, যেমন 5 x square y minus 2 y square minus 7, তারপরে কি minus 3 x square minus 2 y square minus 7। এখন দেখো আমাদের এই ধরনেরগুলো কীভাবে প্রথমে করতে হবে, প্রথমে ব্র্যাকেটটাকে তুলে ফেলতে হবে। তো দেখো কি আছে, 5 x square minus 2 y square minus 7। এখন এখানে একটা প্রবলেম আছে। এখানে প্রবলেমটা কি, এখানে প্রবলেমটার আগে তোমাদেরকে একটু বলে নেই যে তোমরা এগুলো জানো, তারপরে তোমাদেরকে একটু বলে নেই। প্লাসে মাইনাসে কি মাইনাস, মাইনাসে প্লাসে কি মাইনাস। আবার যদি বলি যে প্লাসে প্লাসে কি প্লাস, মাইনাসে মাইনাসে কি প্লাস, অর্থাৎ এগুলো তোমরা জানো বা মুখস্থ করে ফেলছো। মুখস্থ না করলেও চলে, একটা মিল আছে, সেটা হচ্ছে কি যখনই আমাদের চিহ্নগুলো সেম থাকবে, কি থাকবে, চিহ্নগুলো সেম থাকলে প্লাস। দেখো এখানে প্লাস প্লাস দুইটাই চিহ্ন সেম, যখন দুইটা চিহ্নই সেম থাকবে তখন সেটা কি হবে, প্লাস হবে। আবার এখানে দেখো মাইনাস, এখানে মাইনাস, অর্থাৎ দুইটাই সেম। যখন দুইটাই সেম হবে তখন কি হবে, প্লাস হবে। যখন দুইটা ভিন্নধর্মী হবে তখন কি হবে, মাইনাস হবে। তো দেখো এখানে আছে প্লাস, এখানে আছে মাইনাস, দুইটা আলাদা আলাদা ভিন্নধর্মী। আবার এখানে কি আছে মাইনাস, এখানে আছে প্লাস, তাহলে দুইটাই কি আলাদা আলাদা সম্পূর্ণ। তাহলে যদি মিল থাকে, দুইটাই যদি সেম থাকে তাহলে প্লাস, দুইটাই যদি আলাদা মিল না থাকে, একটা প্লাস আর একটা মাইনাস, তাহলে সেক্ষেত্রে কি হবে, মাইনাস হবে। এরপর আসি এখানে, এটা আমরা অন্যভাবে বুঝলে আরো সহজ হয়, সেটা হচ্ছে কি ব্র্যাকেটের বাইরে যদি মাইনাস থাকে, একটা কথা মনে রাখবা, ব্র্যাকেটের বাইরে যদি মাইনাস থাকে ভিতরের চিহ্নগুলো বিপরীত হয়ে যায়, কি হয়ে যায়, বিপরীত হয়ে যায়। তাহলে এখানে ব্র্যাকেটটাকে যেহেতু তুলে ফেলতেছি মাইনাস 3 এক্স স্কোয়ার, এর আগে প্লাস আছে কোনো কিছু না, মানে প্লাস, এই জন্য মাইনাসের কারণে মাইনাসটা কি হয়েছে, প্লাস হয়ে গেছে। আবার এখানে লক্ষ্য করে দেখো এখানে আছে মাইনাস, এই জন্য মাইনাসটা, তাহলে ভিতরে বাহিরে মাইনাসের কারণে ভিতরে মাইনাসটা কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, অর্থাৎ চিহ্নের পরিবর্তন হয়ে যাবে। তাহলে মাইনাসটা কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, প্লাসে পরিণত হয়ে যাবে 2 ওয়াই স্কোয়ার, আবার এই মাইনাসটা কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। তা এখন দেখি আমরা, তাহলে দেখো 5 আমাদের চলকগুলো যেগুলো মিল আছে সেগুলোকে আমরা এক পাশে নিয়ে আসি। তো দেখো এখানে এক্স স্কোয়ার আছে, এখানে এক্স স্কোয়ার আছে, একই পাশে নিয়ে আসি। তাহলে 5 এক্স স্কোয়ার, তারপরে কি মাইনাস আছে এর আগে মাইনাস 3 এক্স স্কোয়ার, তারপর আছে কি মাইনাস 2 ওয়াই স্কোয়ার, তাহলে মাইনাস 2 ওয়াই স্কোয়ার, আবার ওয়াই আছে কোথায় এখানে, তাহলে প্লাস 2 ওয়াই স্কোয়ার, তারপর আছে কি দেখো যে 7, তাহলে মাইনাস 7, আবার এখানে আছে কি প্লাস 7। তো এখন দেখো 5 এক্স স্কোয়ার থেকে 3 এক্স স্কোয়ার চলে গেল কত, তাহলে দেখো 5 থেকে 3 গেলে 2, তাহলে 2 এক্স স্কোয়ার। তাহলে দেখো এরপর আছে কি minus two y square plus two y square বাদ যায় বা কাটাকাটি যায়। তারপর আছে কি মাইনাস সেভেন প্লাস সেভেন কি যায়, কাটাকাটি যায় বা বাদ যায়, তাহলে আর কিছু থাকে না, শুধু থাকে কি টু এক্স স্কোয়ার। আশা করি তোমরা এই বিয়োগটা কি করছো বুঝতে পারছো। এখন এরকম লেভেলের একটা এখানে প্রবলেমটা যে বাইরে মাইনাস থাকলে ভিতরের চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে। যদি প্লাস থাকতো এখানে তাহলে কি হইতো, প্লাস থাকলে কিন্তু পরিবর্তন হতো না। এর আগের যোগে তোমরা দেখছো যে প্লাস ছিল কিন্তু সেখানে কি হয় নাই, পরিবর্তন হয় নাই। অর্থাৎ বাইরে প্লাস থাকলে কোনো পরিবর্তন হবে না। যদি মাইনাস হয়ে যায়, ব্র্যাকেটের বাইরে যদি মাইনাস হয়ে যায়, যখন আমরা ব্র্যাকেটগুলো তুলে ফেলবো তখন ভিতরের চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে। যেখানে প্লাস থাকবে সেখানে মাইনাস হয়ে যাবে, যেখানে মাইনাস থাকবে সেখানে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। তো এখন আমরা দেখব যোগ এবং বিয়োগের কম্বিনেশন। যখন যোগ বিয়োগ দুটি একসাথে থাকবে তখন কিভাবে করব তার একটা এক্সাম্পল আমি তোমাদেরকে দেখাই দিই। যোগ বিয়োগ একসাথে একই সাথে আমরা করবো। এখন এতক্ষণ যা যা শিখছি যোগ বিয়োগ সেগুলো আমরা কি করব একই সাথে দেখব। তো দেখি আমরা একটা নিয়ে নিই, প্রশ্ন নিয়ে নেই। তাহলে 5x square plus 3x minus 2y plus 7 minus 3x square plus 2x plus 7y minus 8। এখন দেখো এখানে প্লাস মাইনাস প্লাস মাইনাস মিলিয়ে কম্বিনেশনটা নিছি। তো প্রথমে কি করব আমরা বলতো, প্রথমে ব্র্যাকেটগুলোকে তুলে ফেলবো। কি করব, ব্র্যাকেটগুলোকে তুলে ফেলবো। তাহলে ব্র্যাকেট তুলে ফেললে কি থাকে এখানে 5x square plus কত থাকে 3x minus কত 2y plus কত 7। এর আগে কোনো কিছু নাই, মানে চিহ্ন প্লাস আছে, প্লাস থাকলে আর পরিবর্তন করার দরকার নেই। সমস্যা আবার এখানে চলে আসছে মাইনাস, তাহলে মাইনাস থাকলে ভিতরের চিহ্নগুলো পরিবর্তন হয়ে যায়। এখানে কোনো কিছু নাই মানে কি প্লাস আকার আছে, তার মানে এখানে প্লাসটা কি হয়ে যাবে মাইনাস, তাহলে মাইনাস 3x square, এই প্লাসটা কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবে, কেন বাহিরে মাইনাস ছিল এই জন্য, তাহলে মাইনাস 2x, আবার এখানে কি হয়ে যাবে মাইনাস 7y, আবার এখানে বাইরে মাইনাসের কারণে এই মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে, চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, আবার কত 8। তো এখন কাজগুলো কি, যেগুলো মিল আছে সেগুলোকে আমরা এক পাশে নিয়ে আসি। তাহলে কত আছে 5x স্কোয়ারের সাথে 5x square মিল আছে, আর কোথায় আছে স্কোয়ার, তাহলে এখানে 3x square, তাহলে মাইনাস 3x square, আবার শুধু এক্স আছে তাহলে প্লাস 3x, তারপরে কি মাইনাস 2x, তাহলে মাইনাস 2x, আবার কোথায় কি মিল আছে দেখি, ওয়াই এর জায়গায় 2y আবার 7y, তাহলে মাইনাস Y minus কত 7y, তারপরে কি আছে প্লাস 7, তাহলে প্লাস 7, আবার আছে কত প্লাস 8। তো এখন যদি এখানে দেখি 5x square থেকে 3x square, অর্থাৎ 5 থেকে 3 গেলে কত, 5 থেকে 3 গেলে 2, অর্থাৎ 2x square. আবার এখানে যদি দেখি শুধু এক্স যুক্ত 3x থেকে 2x, অর্থাৎ 3 থেকে 2 গেলে কত একটা এক্স, তাহলে 1 লেখা লেখে না, শুধু কি করলে হবে শুধু এক্স লিখে দিলে হয়ে যাবে। তারপরে কাজ আছে কি এক্স এর কাজ শেষ, ওয়াই এর কাজ, তাহলে -2y minus 7y। তাহলে দেখো দুইটাই যেহেতু মাইনাস, তাহলে আমরা এখন যোগ করি আগে, তাহলে কি আছে 7 আর 2 কত, 7 আর 2 হয়েছে কি 9, 9y। এখন এর আগে কি দেবো, আমরা বলছি যখন মাইনাস থাকবে তখন আগে দুইটাকে যোগ করবো, এগুলোর চিহ্ন কি আছে মাইনাস আছে, বড়টার চিহ্ন কি আছে মাইনাস, তাহলে আমরা এখানে মাইনাস বসায় দেবো। তারপরে কি আছে দেখো তো শুধু ধ্রুবকের কাজ 7 8, তাহলে 7 আর 8 কত 15, তার আগে কি প্লাস চিহ্ন, তাহলে প্লাস কি 15। অলরেডি আমাদের আনসারটা হয়ে গেছে, আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পারছো। ঠিক আছে, এই ছিল আমাদের বীজগণিতের যোগ এবং বিয়োগের কাজ। আশা করি তোমরা প্রত্যেকেই বুঝতে পারছো যারা ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখছো। আর তোমরা ভিডিওটা দেখার সাথে সাথে যদি তোমরা খাতা কলম নিয়ে বুঝতে পারতো তাহলে তোমাদের জন্য আরও বেশি বেটার হতো, প্র্যাকটিস করে নিতা। এরপরে আমাদের দ্বিতীয় ক্লাসের কাজ হলো যে বীজগণিতের গুণ এবং ভাগের উপর। তারপরে ধারাবাহিকভাবে আমরা বীজগণিতের লসাগু, কমন নেওয়া ইত্যাদি যে কোনো কাজ আছে সেগুলো কিভাবে আমরা রুট অর্থাৎ বেসিক লেভেল থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত যা যা প্রয়োজন হয় সব ভিডিও তোমাদেরকে প্লেলিস্টে তোমরা পাইবা, এটা তোমরা বিশ্বাস রাখো। আর তোমরা যদি প্রত্যেকটা ভিডিও দেখতে পারো, আমি আশা করি তোমাদের বীজগণিত আর কখনো কোনো প্রবলেম হবে না। তো তোমরা যদি বুঝে থাকো এবং তোমাদের যদি উপকার হয়ে থাকে, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে কি তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে দিবে, যাতে নতুন নতুন এই ধরনের আরও টপিকের ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে গিয়ে পৌঁছে।